বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে কথাগুলো আজকের আলোচনায় বলবো, দেখবেন পুরো আলোচনা মানে যে কয়টা ফেসবুক আছে প্রত্যেকটাতে একই ধরনের আলোচনা পাবেন। দেখে দেখেন যে আপনার মধ্যে রাক্ষস আছে, আপনার মধ্যে যে রাক্ষস আছে তা কি জানেন? সেটা কিভাবে? আপনার মধ্যে যদি রাক্ষস না থাকে আর সেই রাক্ষসী যদি না খায়, তাহলে আপনার হজম হবে না। হজম না হলে পায়খানা প্রস্রাব পার্সিং হয়, এরপরে রক্ত হয়, রক্তের মধ্যে কীট হয়, সেই কীট কিন্তু আপনার মধ্যে দৌড়াদৌড়ি করে, যৌবনের উত্তাপ বাড়ে, তখন কিন্তু আপনি বিবাহ করতে দৌড়াদৌড়ি করেন, বন্ধুবান্ধবের সাথে আলাপ করেন, বিবাহ করব। এখন আমি বলবো, যখন আপনি বিবাহ করতে গেলেন তখন সেখানে আছে আরেকটা রাক্ষস। সেটা কি? আপনি উপরের মুখ দিয়ে খেয়েছিলেন, রক্তের সাথে মিশে যে কীট হয়েছিল, সেটা যখন আপনি নিচের যে অংশ দিয়ে যখন অন্য অংশের সাথে মিলিত হবেন, তখন আরেক রাক্ষস আপনাকে গিলে খাবে। এবং আপনি খেয়েছেন, আপনাকে সে খেয়েছে। এই যে খাওয়া খায়ের মধ্যে কিন্তু পৃথিবী চলছে, থেমে নেই। এই সমস্ত জগতবাসী, আমার কথাটি কি আপনারা বুঝতে পেরেছেন? যদি বেশ বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে সমস্ত মাখলুকাত মানুষ, মানুষ রে বাবা মানুষ। এই পৃথিবীর সমস্ত মাখলুকাতই মানুষ, সে হোক হাতির মতো, সে হোক মশার চেয়েও ছোট। কারণ একটা হাতির মধ্যে হাতিকে চলতে গিয়ে যে আত্মা আছে, সেই মশা বা পিঁপড়ার ভিতরেও আত্মা আছে। আবার এই পিঁপড়ার জন্ম থেকে যখন সে মানুষ হয়ে আসবে, সেই মানুষটা একশো কোটি পিঁপড়া একখানে করলেও কিন্তু দু চারটা মানুষের সমান হবে না। তাহলে একটা পিঁপড়ার ভিতরে কিন্তু আল্লাহ আত্মাকে রেখেছে। তো এখন আমি বলবো আত্মা পাঁচটা। মানুষের মধ্যে আত্মা পাঁচটা বলা হয়, দুইটার হিসেব করা হয় জীব আর পরম। আর এর বেশি বুঝতে গেলে আর যদি উত্তর কেউ না করতে পারে তাহলে পেতে হয় শরম। তবে আমার কথা শুনে কেউ হবেন না গরম। তবে শুনুন, আব আব আতস খাকবাত নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর, কত যে দূর। দেখুন, মানুষটাকে এমনভাবে তৈয়ার করা হয়েছে, দেখেন সামনে দিয়ে চোখ, আপনি যখন সামনে তাকাবেন পিছনের খবর পাবেন না, আবার যখন পূর্বের দিকে তাকাবেন তখন পশ্চিমের খবর পাবেন না। তো এখন বিষয় হলো, আল্লাহ তো বলেছে খালাকাল ইনসানি আদাম আলী সুরাতিহি। আল্লাহ যদি এ কথা বলে থাকে যে আমার স্বরূপ দিয়ে আদমকে সৃষ্টি করেছি, তাহলে আল্লাহর চোখ দুটো কিন্তু সামনে, তাহলে পিছনে কি আল্লাহ দেখে না? আল্লাহ বলেছেন কি যে আমি মানুষের মধ্যে সাতটা স্টেপে, সাতটা স্তরে আমি সেই গুপ্ত চক্ষু রেখেছি, দিব্য চক্ষু রেখেছি। এক এক করে যারা সাতটা স্তর পার করবে তখন তারা জায়গায় বসে সারা বিশ্বের আনাচে কানাচে দেখতে পাবে। সুবহানাল্লাহ তো বলতেন ওয়াজ শুনলে, তো আমার ওয়াজটা কি ভাল লাগেনি আপনাদের? সুবহানাল্লাহ বললেন যে সকল প্রশংসা আল্লাহর। যদি আরবিতে বলতে ভালো না লাগে তো বলবেন সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ মানুষকে এ ধরনের শক্তিও দিয়ে থাকে, যারা সেই পদ্ধতি বুঝেছে তারা কিন্তু সেই আল্লাহ তাআলার সেই শক্তি অর্জন করতেছে। একদল বলতেছে সব ভিতরে, সারা মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটা ভিতরে সব কিছু বুঝবো। হ্যাঁ, ভিতরে বুঝবেন, বাহিরেও কিন্তু দরকার আছে। একটা ভক্ত আমেরিকায় পেটের ব্যথা এমন হয়েছে ডাক্তাররা রোগ ধরতে পারে না, তার গুরু এখান থেকে কি বলেছে, যা বাবা তুই ভালো হয়ে যাবি দুই মিনিটে। দুই মিনিটে উঠে উঠে বসে পড়েছে। তাহলে এটা কোন শক্তি ভাই? অবশ্যই বলবেন সাই, কত কিছু খেলা দেখায়। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, দেখেন আমরা কিন্তু এরকম গল্প, এরকম কিছু শুনেছি যে কোনো অলি আউলিয়া যখন দেখেছে তার একটা ভক্ত জঙ্গলে তাকে বাঘে ধরেছে, তখন সে অলি আউলিয়া একজন কামেল পীর যখন লোটা দিয়ে যখন পানি উজু করতেছিল তখন সে লোটা মেরে দিয়েছে, আর সেই লোটাটা বাঘের মুখে পড়েছে, বাঘ দৌড়ে পালিয়েছে। সেই লোটাটা নিয়ে ভক্ত বাড়িতে এসেছে। তাহলে এটা বানানো ঘটনা হতো হতে পারে। তাহলে বাস্তব কি? আপনি একজন ভক্ত, এখন বাস্তবে আপনি এক জায়গায় বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, তখন সেখানে আপনি স্মরণ করতেছেন যে ফাসকুরুলি আসকুরুকুম আসকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কি বলেছে? স্মরণ করো। তোমরা যদি স্মরণ করো আমি স্মরণ করব, তোমরা স্মরণ না করলে আমিও করব না। তাহলে আমি এখন যে কথাটি বলতে চাইবো সেটি হলো, দেখেন যে আপনি যখন স্মরণ করবেন তখন তিনি আপনাকে স্মরণ করবে, আপনার বিপদগ্রস্ত অবস্থায় থেকে আপনাকে রক্ষা করবে।
যদি কোনো ভক্ত স্মরণ করে আপনি কুমিল্লা, আপনার গুরু হয়েছে রাজশাহী বা আপনার গুরু ঢাকা, তখন আপনি সেই কুমিল্লা এমন এক বিপদে পড়েছেন যে তখন মুর্শিদকে স্মরণ করেছেন, চট করে আপনার সামনে মুর্শিদ হাজির হয়ে গেছে। হাজির হয়ে বলতেছে, বাবা চিন্তা করো না, এই সমস্যা সমাধান হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখে সমাধান হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছে গুরু নেই, আমার মুর্শিদ না এসেছিল কোথায়? এটা কোন শক্তি? সব কিছু ভিতরে বুঝলেও বাহিরে বুঝতে হবে যে বাহিরে কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে এখন যে আলোচনাটি করব আপনার আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন, মুর্শিদ ধরার উদ্দেশ্য কি? কোরআনে কিন্তু এসেছে যে যারা আমার মুর্শিদকে ধরলো না, বুঝলো না, মানলো না, তারা পথভ্রষ্ট। সে যত বড় জ্ঞানী হোক না কেন তবুও তারা পথভ্রষ্ট। তো আপনি কি করে হবেন শ্রেষ্ঠ? শুনবেন, আমি বলবো, শুনবেন খুব স্পষ্ট। সেটি হলো যে আপনি যখন বলেছিলেন বাবা আমি এমুক জায়গায় যাব, এখন যদি আপনি বলেন সেখানে ভালো কিছু হবে বা আমি সুন্দর মতো জিনিসটি পেয়ে যাব, তাহলে আমি যাব না তো যাব না। তখন গুরু এক মিনিট নিরিখ করে বলে দিলেন, যাও, কোনো সমস্যা হবে না, নিয়ে আসো। সুন্দর সেই জিনিস দেওয়ার জন্য তার জন্য দাঁড়াই আছে, দিয়ে দিচ্ছে, এসে বসে। অন্য সময় গুরু বলেছিল যে না, যাবে না, তুমি জিনিসটা আনতে পারবি না, অথচ আরো মারধর খেতে হবে এই দেশ থেকে অন্য দেশ। তখন তিনি যখন গেল, তখন ওই জিনিস চাইতে যাই আর লাঞ্ছনা বঞ্চনা হচ্ছে, ওই জিনিস তো পালই পাইলই না, বরঞ্চ আরো মারধর খেয়ে খেয়ে ফিরল। তার মানে তার মুর্শিদ তাকে যেটা বলেছে সেটাই হয়েছে, এটা পরীক্ষা করলো মার খেয়ে। তাহলে এটা কি ভিতরে না বাহিরে? বাবারে, ভিতরেও বুঝতে হবে, বাহিরেও বুঝতে হবে, শুধু ভিতরে বুঝলে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আল্লাহ তো বলেছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তাহলে এই কথা আমরা বুঝি আল্লাহ স্বয়ংসম্পূর্ণ, আল্লাহর কোনো অভাব নেই, আল্লাহ এক, আল্লাহ একক। তাহলে আল্লাহ কারো কারো জন্ম দেয় না, কাউকে জন্ম নেয় না। আবার বলতেছে কি যে আমি স্বয়ং সম্পূর্ণ, আমি কারো মুখাপেক্ষী নয়। যদি এই কথাই যদি হয়, তাহলে আমরা কি আল্লাহর বংশ নাকি অংশ নাকি সৃষ্টি? দেখুন, আল্লাহ থেকে মোহাম্মদী নূর সৃষ্টি হয়েছে, মোহাম্মদী নূর থেকে সারা জাহান সৃষ্টি হয়েছে। তাহলে মোহাম্মদ বিষয়টা কি?
আল্লাহ নিজে পুরুষ। এখন পুরুষের সাথে যদি কোনো সংসার হতে হয় তাহলে মহিলার প্রয়োজন হয়। তাহলে সে মহিলাটি কে পৃথিবীতে? আপনারাই বলবেন। অবশ্যই ভালো থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এই জগতে অনেক জ্ঞানীগুণীরা এসে গেছে। এই জ্ঞানীগুণীরা অনেক ধরনের কথা যার যেরকম জ্ঞানে ধরছে সে এরকমই বলছে। তবে আমি বলতে চাইবো কোনটা, সেটা হলো দেখেন যে আমরা তরিকতের জগতে প্রথম ঢুকেছি আজকে প্রায় বেশ অনেক বছর হয়ে যায়। তখন থেকে আমরা শাস্ত্র গ্রন্থ যদি বুঝতে যাই, পড়তে যাই, জানতে যাই, তাহলে একটা জিনিস যে মানুষের মধ্যে পঞ্চ আত্মা আছে, মানে পাঁচটা আত্মা আছে। মানে এই পাঁচটা আত্মা পাঁচটা পদার্থে তৈরি, আর এক একটা আত্মার মধ্যে লক্ষ কোটি কোটি গুণ রয়েছে। এক একটা আত্মার মধ্যে যদি লক্ষ কোটি গুণ থাকে, তাহলে পাঁচটা আত্মায় এরকম বিলিয়ন মিলিয়ন এদের গুণ ক্ষমতা রয়েছে। তাহলে বলবো, আমি যদি জানতে চাই যে হে আল্লাহ, তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান, তুমি ইশারা যা করো তাই হয়, এখন আমার দিকে একটু ইশারা করো দয়া করে, যে আমি যেন বুঝতে পারি আমার মধ্যে পাঁচটা আত্মা আছে, এই পাঁচটা আত্মা দেখতে কেমন, পাঁচটা আত্মার রং স্বরূপ কেমন, তো এগুলো দেখতে কেমন আমি একটু দেখতে চাই। অনেকে বলেন দুই আত্মা, জীব আর পরম। তাহলে জীব আর পরম কিসের সৃষ্টি? তাহলে আরও যে তিনটা আছে তারা কিসের সৃষ্টি? সেই সৃষ্টির চিন্তা ভাবনা করতে গিয়ে দেখা যায় পাঁচটা আত্মার পাঁচটা কালার, পাঁচ রকম ধরন এবং ছোট বড় আপ ডাউন, এদেরকে পাঁচজনকে দেখা গেছে তারা জন হিসেবে এসেছে। বুঝবেন, সমান কিন্তু নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে একটা ছোট আলোচনা করব। এই বিশ্বজগতে যে যত এই দেহতত্ত্ব সম্পর্কে জানবেন, এখানে রুহু, সেখানে দেখা যায় এ ফেরেশতা, সেখানে এ আত্মা, সেখানে তেত্রিশ কোটি দেবতা, সেখানে একেবারে মাথা হইতে পাতা পর্যন্ত আপনি জেনেছেন কোন জায়গায় কে, কোন জায়গায় কি হচ্ছে, এবং বাহিরে যে জিনিসটা ঘটতেছিল বা দশ হাজার বছর আগে যেটা ঘটেছিল সেটা দেহের মধ্যে কোথায়, এটাও পারবেন। কিন্তু সমস্ত কিছু ভিতরে বুঝতে গিয়ে বাহিরের খবর হারিয়ে ফেলছে মানুষ। কিরকম জানেন? যে বাহিরে এমন একটি জায়গায় আপনার এক ভক্ত বা কোনো পীরের এক ভক্ত, সে দূর দেশে কোথাও এক চাপাকলের মধ্যে পড়ে সে ডাকতেছে তার গুরুকে।
জয় গুরু, হে গাউসুল আজম, হে মুর্শিদ, আমায় রক্ষা করুন, আমি বিপদগ্রস্ত। তখন যারা শুধু ভিতরে বুঝতে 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 ভিতরে ঢুকে পড়েছে, তারা বাহিরের খবর কিন্তু রাখতে হবে যে আপনার ভক্ত যে বিপদগ্রস্ত হয়ে সে যে আপনাকে স্মরণ করছে, আপনার কিন্তু খবর নেই। যখন আপনার এলহাম এসেছে যে আমার ভিতরে আমার কোনো কিছু সমস্যা হয়েছে বা আমার ভিতরে কোনো সমস্যা হয়েছে, তার চিৎকার শোনা যাচ্ছে, সে ভিতরে খুঁজবেন, বাহিরে ভক্ত অবস্থা টাইট হয়ে সে কষ্ট পাচ্ছে। অবশ্যই বুঝবেন। সকলে ভালো থাকবেন, ফলো দিয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।